বিএনপির একত্রিশ দফা কর্মসূচি নিয়ে জনগণের দ্বারে দ্বারে যাচ্ছেন কুমিল্লার দশ নাঙ্গলকোট ও লালমাই আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী এডভোকেট মাঈন উদ্দিন ভূইয়া মঈন। ছাত্রজীবন থেকে শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি কাজ করে যাচ্ছেন। মাইনউদ্দিন ভূঁইয়া মঈন বলেন, জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আছি, থাকব। দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষেই কাজ করব। দলের সিদ্ধান্তই চূড়ান্ত। স্থানীয়রা জানান, তিনি এলাকায় সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয়, অসহায়দের পাশে থেকেছেন সবসময়। তার প্রত্যাশা, নাঙ্গলকোটে গ্রুপিং নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করলে বিএনপি এই আসনটিতে বিপুল ভোটে বিজয়ী হবে। রিয়াজউদ্দিন তানভীর, Bortoman TV, Nangalkot.
পূর্ব ঘোষিত কর্মসূচি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মসূচি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলের কর্মসূচি, বেগম খালেদা জিয়ার দলের কর্মসূচি, আমার নেতা তারেক রহমানের কর্মসূচি ছিল আমরা যাতে মানুষের ঘরে ঘরে দলের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ওনার নির্দেশ অনুসারে গত বেশ কিছুদিন থেকে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজকে আমরা নাঙ্গলকোট উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের বক্সগঞ্জ বাজার বাজারে আমরা প্রত্যেক মানুষের ধারে ধারে গিয়েছি। আমরা আমাদের লিফলেট মানুষের হাতে দিয়েছি। আমরা আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে ওনাদেরকে সালাম দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই দল মত নির্বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে অবস্থান গ্রহণ করে আগামী দিনে দেশকে যাতে শান্তি এবং স্থিতিশীলভাবে শাসন করা যায় এবং উন্নয়ন কর্মসূচিগুলো যে দফাগুলো বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলো আমরা বাস্তবায়ন করব।
উনি ব্যক্তি হিসেবে একজন এডুকেটেড পার্সন, উনি সৎ এবং নিষ্ঠাবান। আসলে উনি সামাজিক অনেক কাজে আমাদের এই অঞ্চলে উনি সামাজিক কাজে সবসময় থাকেন। আমরা আশাবাদী উনি যদি নমিনেশন পায় তাহলে অবশ্যই বিএনপির জন্য ভালো হবে, কুমিল্লা দশ আসনের জন্য ভালো হবে।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।